ধারণা এখানে আয়না ঘর আছে। এই আবাসিক এলাকার মধ্যে এত বড় বিশাল স্পেস, কোনো প্রয়োজন নাই।
ধানমন্ডি বত্রিশ নম্বরের যে নতুন যে নির্মাণ যে ভবনটি, সেই ভবনের এখানে আসলে আয়নাঘর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেন যে প্রতিনিয়ত মানুষজন ভিড় জমাচ্ছে, তবে একজন কিন্তু পানির নিচে নেমেছে। আমরা সেটা আপনাদেরকে একটু দেখাইতে চাই, আসলে তিনি পানির নিচে নেমে কিছু পেয়েছে কিনা আমরা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে দেখছেন বা কোথা থেকে দেখছেন বা শুনছেন, একজন পানির নিচে নেমেছে, সেটা আসলে নিচে নামার পরে তিনি কিছু পেয়েছে কিনা সেটা ওই লোকটা কোথায়? আপনি নিচে কতটুকু পর্যন্ত নেমেছেন?
ওই নিচে ভাই অনেক গর্ত আছে, অনেক গর্ত আছে জায়গায়।
অনেক গর্ত আছে। আপনার পায়ে কি কোনো কিছু লেগেছে বা কিছু দেখতে পেয়েছেন?
না, কিছু দেখতে পারি না, অনেক গর্ত আছে।
অনেক গর্ত আছে। আপনি কোন পর্যন্ত গিয়েছিলেন?
জি, আমি লাইভে ঢুকেছি, আমি পুরোটা ঘুরছি, এদিকে নামছে, অনেক মানুষ নামছে, এই জায়গাটাই গর্ত আছে।
কয়জন নেমেছেন? অনেক মানুষ এই জায়গায় গর্ত আছে। গর্তটা এটা তো সম্ভবত লিফটের।
লিফটের হইতে পারে, কারণ আল্লাহ জানে কি, আর মানুষদের দেখতে পারে কি আছে।
আচ্ছা চলেন আমরা একটু ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করছি। ওই পাশে আরেকজন সম্ভবত নেমেছিল, আমি একটু আগে দেখলাম যে আসলে সে নিচে আছে কিনা একটু দেখতে চাই। আহ এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, আহ যারা এই মুহূর্তে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে নিচে যে বেসমেন্টের যে পানি, পানির বেসমেন্ট কিন্তু একেবারে পানিতে ভরা রয়েছে। এই পানির এখানেই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টি দেখছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যারা এই মুহূর্তে দেখছেন। একজন না পানির নিচে দেখলাম, কোথায় চলে গেছে নাকি?
উনি উঠে গেছে।
উঠে গেছে না?
এই এই জায়গাতে দেখলাম
লোকটা উঠে গেছে।
আচ্ছা, জানতে চাই কি দেখতেছিলেন আসলে, একটু বলতেন।
অনেকে বলতেছিল যে এখানে আয়না ঘর আছে, এখন পানির নিচে তো বোঝা যাচ্ছে না আসলে কি বিষয়টার সঠিক তদন্ত এখন আমরা পাইনি।
আপনি যদি একটু বলতেন যে আসলে কি,
আমরা এরকমই, অনেকে ধারণা এখানে আয়না ঘর আছে। এই আবাসিক এলাকার মধ্যে এত বড় বিশাল স্পেস, কোনো প্রয়োজন নাই। অনেকে ধারণা এরকম, বাকি বাস্তবতা কতটুকু আলাদা আলাদা, নিচে কি আছে না আছে।
মানে মাটিরও প্রায় তিন তিন
পানি সরিয়ে বোঝা যাবে।
আমার জি জি আমার দাবি হলো ওসি রে এটা খেয়াল করা হোক, দেখা এখানে কি আছে, তদন্ত এখানে দেখা হোক কি আছে এখানে।
তদন্ত করা হোক।
এটা আমার আমাদের দাবি আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
না, নির্দেশনা আসে নাই, নির্দেশনা আসার পরে বেসমেন্ট করে এটা জানতে।
আচ্ছা আচ্ছা, আজও আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আহ এই যে দেখেন যে নতুন যে নির্মাণ যে ভবনটি রয়েছে, ভবনের নিচে এটা সম্ভবত শীট, শীট না কি যেন হতে পারে, সেন্টারিং। হ্যাঁ, এটা সেন্টারিংটা নেওয়ার জন্য এই আস্তে রডটা এদিকে বের হয়ে যেতে পারে, এটা নেওয়ার জন্য আসলেই ওনারা অনেকটাই পরিশ্রম করছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
সাধারণ জনগণের এতটাই ক্ষোভ, আমরা যেদিন আগুন লেগেছে, যেদিন ভেঙেছিল, তারপরের দিন আমরা সরজমিনে আসার পরে এখানে যে বঙ্গবন্ধুর যে ব্যবহৃত যে তিনটি গাড়ি ছিল, সেই তিনটি গাড়ি পর্যন্ত কিন্তু এখান থেকে পাটে পাটে খুলে নিয়ে গেছে। আর এখানে যেমনটা আমি আপনাদেরকে দেখাই, এই জায়গায় কিন্তু রড ছিল এবং ইলেকট্রিক বিভিন্ন পাইপ ছিল। আর এই জায়গাতে যে বঙ্গবন্ধুর ব্যবহৃত যে আমরা আপনাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, আপনাদেরকে আমরা ভিডিও দেখেছিলাম, এই জায়গাটিতে তিন তিনটি গাড়ি ছিল আর এখানে একটি ঘর ছিল, সেই ঘর এখন শূন্য অবস্থা হয়ে গেছে। আর এখানে তো গাড়ি বলতে কোনো চিহ্নই নাই এখানে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কি একটা পার্কিং প্লট ছিল না অন্য কিছু ছিল। এখানে যে তিন তিনটি যে বঙ্গবন্ধুর যে ব্যবহৃত যে গাড়ি ছিল, সেই গাড়ি একেবারে কোনো পার্ট পর্যন্ত এখান থেকে সবকিছু কিন্তু নিয়ে গেছে। যেমনটা সাধারণ জনগণের যে এতটাই ক্ষোভ যে সাধারণ জনগণ বলছে যে এটি আমার টাকা বানানো, তাহলে এগুলো এখানে কেন থাকবে, এই জন্য তাদের সেই ক্ষোভ থেকে সবাই কিন্তু এখান থেকে নিয়ে গেছে।